হাঁটছি দুজন অচেনা পথে, হাতে হাত ধরে কাঙ্ক্ষিত গন্তব্যের খোঁজে। ঠিকানা যদিও জানা নেই, তবুও যেতে চাই সীমানা পেরিয়ে, তুমি আছো পাশে তাই। অজানা ভয়ে মন কাঁপে, হাজারো প্রশ্ন জাগে মনে। আকাশ যদি ঢেকে যায় মেঘের ঘন ঘটায়, হারিয়ে যাবে না তো তুমি ঝড়ের কোনো হাওয়ায়? অচেনা পথে একা ফেলে আমায়, আমি মরে যাব তবে তোমায় হারিয়ে পথে। তুমি তোমার অনুভূতি প্রকাশ করে ভরসা দিলে আমায়, বললে-
"ভয় পেয়ো না, আমি আছি তোমাতে মিশে একান্তে তোমারই হয়ে। তোমায় কভু যাব না ফেলে একা, তোমায় নিয়ে যাব সেথায়, নেই কোনো কোলাহল, শুধু আছে ভালোবাসার আয়োজন যেথায়। দুঃখকে করব জয়, ভালোলাগা হবে না ক্ষয় "।
তুমি আরো বললে আমায়,
তুমি হলে মন সঞ্চারিনী, ফুটে ফুল যেন পল্লবী। চোখে চোখে কথা হবে, মনেতে মন মিশবে, ডুববো মোরা একসাথে ভালোবেসে চুপিসারে।
আমি বললাম, রেখেছি তোমায় মনের ওই মণিকোঠায়, খুঁজে দেখো তুমি তোমার সবটুকু দিয়ে, মিশে গিয়ে একান্তে আমাতে। পাবে তুমি নিজেকে নতুন রূপে নতুন করে। উড়ব আমি তোমার সাথে ওই দূর নীল আকাশে, চলে যাব স্বপ্নের নীড়ে, তুমি আমিতে স্বপ্ন ডানায় ভর করে। তুমি বললে,
আমাদের স্বপ্ননীড় হবে পাহাড়ের কোনো চূড়ায়, বাইরে হালকা হিম শীতল বাতাস বইবে, তুমি আমার কোলে মাথা রেখে গুটিসুটি হয়ে শুয়ে থাকবে।
জানালা দিয়ে চাঁদের আলো এসে পড়বে তোমার মুখে। আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখব তোমাকে, তোমার চোখ বোজানো মিষ্টি মুখখানি। কখনো বা বৃষ্টি হবে খুব, তুমি উচ্ছলতায় মাতবে, হাত দিয়ে বৃষ্টি ছোঁবে। আমি মুগ্ধতায় বিভোর হয়ে তোমার সৌন্দর্যকে উপভোগ করব, ডুবে যাব তোমাতে, হারিয়ে ফেলবো নিজেকে তোমার উষ্ণ ভালোবাসায়।
সাজানো স্বপ্নগুলো প্রকৃতির নিয়মেই মাঝে মাঝে এলোমেলো হয়ে যায়, জীবন হয়ে যায় অগোছালো। স্বপ্নগুলো হয়তো এমনই হয়, কখনো কাছে, কখনো ধরা ছোঁয়ার বাইরে। স্বপ্নগুলো থাকে হৃদয়ের গহীনে, শুধুই অনুভূতিতে সাজানো।